হংকংয়ের সাথে কয়েক ওভার আগে জিততে পারলে অবশ্য এসব নিয়ে বাংলাদেশকে ভাবতেই হতো না। তানজিদ তামিম অবশ্য অতীতকে সামনে টেনে আনতে চান না। 3 ম্যাচে 2 জয়, 4 পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে থাকলেও বাংলাদেশের সুপার ফোরে যাওয়া আটকে আছে যদি কিন্তুর উপর। নেট রান রেটে পিছিয়ে থাকায় শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মধ্যকার ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে লিটন দাসদের। শুধু জয় পরাজয় নয়, কোন প্রতিপক্ষ কোন ব্যবধানে জয় পাচ্ছে এসবেও চোখ রাখতে হবে তাদের। অথচ হংকং চায়নার বিপক্ষে আর একটু আগে জিতলে নিশ্চিন্তে থাকতে পারত বাংলাদেশ। তানজিদ হাসান তামিম অবশ্য অতীত নিয়ে আফসোস করতে চান না, বরং তাদের সামনে থাকা সমীকরণের দিকেই তাকিয়ে থাকতে চান তারা। আফগানিস্তান ও শ্রীলঙ্কার ম্যাচের মধ্যকার ফলাফল নিজেদের পক্ষে গেলেই কেবল সুপার ফোরে যেতে পারে বাংলাদেশ, কারণ শ্রীলঙ্কার সমান 4 পয়েন্ট থাকলেও নেট রান রেটে পিছিয়ে টাইগাররা। দুয়ে আছে বাংলাদেশ, 3 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট তাদের, যেখানে বাংলাদেশের নেট রান রেট এখনও নেতিবাচক অবস্থায়, সেখানে 3-এ থাকা আফগানরা এগিয়ে আছে নেট রান রেটে। এমন অবস্থায় শেষ ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে বি গ্রুপ থেকে সুপার ফোরে উঠবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। যদি আফগানরা জিতে যায় তখন তাকিয়ে থাকতে হবে নেট রানের দিকে। রান রেটে এগিয়ে থাকায় স্বাভাবিকভাবে সবার আগে সুপার ফোরে যাবে আফগানিস্তান। ব্যবধান বড় না হলে তাদের সঙ্গে যাবে শ্রীলঙ্কাও। হংকংয়ের সাথে কয়েক ওভার আগে জিততে পারলে অবশ্য এসব নিয়ে বাংলাদেশকে ভাবতেই হতো না। তানজিদ তামিম অবশ্য অতীতকে সামনে টেনে আনতে চান না। ভারতীয় ওপেনার বলেন, এটা নিয়ে আফসোস করতে চাই না, যেটা অতীত সেটা হয়ে গেছে, এখন আমাদের সামনে যে সমীকরণটা থাকবে সেটার দিকেই তাকিয়ে থাকবো। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে নেট রান রেট ভাবনায় ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তানজিদ বলেন, অবশ্যই মাথায় ছিল, সুযোগ ছিল আমাদের, আমাদের দলের জন্য ভালো হতো হয়তো ব্যবধানটা বড় হলে, হয়নি, এখন কিছু করার নেই, কারণ আমাদের ম্যাচ এটা জিততেই হতো, ম্যাচ জিতেছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্ট এলে প্রত্যাশিতভাবে পারফর্ম করতে পারে না বাংলাদেশ। বেশ কয়েকটি আসরে তুলনামূলকভাবে ভালো করলেও অনেক সময় পরের রাউন্ডে যাওয়ার জন্য প্রায়ই সমীকরণ মেলাতে হয়েছে। এশিয়া কাপে প্রায় প্রতি আসরেই এমন চিত্র চোখে পড়ে। সমর্থকরা এখন প্রায়শই সমীকরণ মেলানো নিয়ে সামাজিক মাধ্যমে ট্রলও করেন। তানজিদের কাছে জানতে চাওয়া হয়, বড় টুর্নামেন্ট হলেই কেন বাংলাদেশকে সমীকরণ মেলাতে হয়? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কখনো এভাবে দেখি না, প্রতিটা ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। আগের ম্যাচটা হেরে গিয়েছি, কিছু বলার নাই ওই ম্যাচটা নিয়ে, কারণ ম্যাচটা খুব বাজেভাবে হেরেছি। আমরা যখনই কোনো ম্যাচ খেলতে মাঠে যাই 100 ভাগই দেওয়ার চেষ্টা করি।